নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আমার গলার আওয়াজ দেখুন, খুবই একদম আবার মানে গলার আওয়াজ বসে যাচ্ছে। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের নাম সংকীর্তন, এই যে নাম মানে এখন শুরু হবে। তো ওই জন্য আমাদের এই যে শ্যামসুন্দরের মন্দির আছে, ওখানে গিয়ে নাম স্টার্টিং হবে। তারপর বাড়িতে এসে মানে যে তুলসী মন্দির করা হয়েছে ওটাতে নাম হবে। আর আমি তো বলেইছিলাম আপনাদেরকে যে আমার মেয়ে, ছোটো মেয়ের ভীষণ শরীর খারাপ, তো ওই জন্য আমি মানে আসতে পারিনি, এখানেও আসতে পারিনি। আর মানে আমাকে কোথাও দেখতে পাবেন না, আমি পুরো আমার নাম সংকীর্তনটা এমনই খারাপ গেছে, বাবুসোনাকে পুরো দিন মানে বাবুসোনার কাছেই আমাকে থাকতে হয়েছে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
রাধে রাধা রাধা গোবিন্দ।
নাম সংকীর্তন শুরু হয়ে গেল, আর এখন যাচ্ছে ভিক্ষা করতে। আমরা বাড়ির সবাই মিলেই যাই, কিন্তু এই বছরে বললাম তো যে আমি যেতে পারিনি। তো আমাদের মানে প্রথমে শ্যামসুন্দরের মন্দিরে যাবে, তারপর ওইখানেও মানে যাদের বাড়ি আছে তাদের বাড়িতে নেবে, আর বাকি আরও সবাই যারা মানে আরও যা আমাদের জারতুতো খুড়তুতো যা সবাই আছে সবার বাড়ি থেকেই নেবে, আমাদের পাড়া থেকে নিয়ে তারপর ওই যে চালটা হবে ওই চালটা নিয়ে গিয়ে যেখানে রান্না হচ্ছে ওখানে দেবে। ওখানে মানে চালটা দিয়েই ভোগটা শুরু হবে আর কি। তো এই যে সবাই এসেছে এখন।
রাধে শ্যাম জপ কৃষ্ণ হরে রাম
Hare Krishna
Hare Ram রাধে শ্যাম জপ, হরে কৃষ্ণ হরে রাম। রাধে শ্যাম জপ, হরে কৃষ্ণ হরে রাম। রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম। রাধে শ্যাম হরে কৃষ্ণ রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
তো এই যে এখন সব ভিক্ষা করতে বেরিয়েছে, সবার ঘরে ঘরে চাল নিয়ে আসবে। খুব সুন্দর লাগে, মানে এগুলো দেখতেও ভীষণ ভালো লাগে। তো এই যে সবার বাড়ি থেকে চাল নিয়ে তারপর যেখানে রান্না হচ্ছে ওখানে দেবে। চলুন তাহলে দেখতে থাকুন।
রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। তাই গো রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম।
রাধা গোবিন্দ জয় জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয়, রাধা গোবিন্দ জয় জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয়, রাধা গোবিন্দ জয় জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয়, জয় রাধে গোবিন্দ জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে জয় রাধে রাধে জয় জয় রাধে রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ
তার বাবা আসাদের বাবা মালকিন থেকে তখন সময় বাবা তোমার চা করছি, কাল থেকে মুড়ি জল কিছু খায়নি।
জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ।
বলছে বাবা তোমার সকাল থেকে মুড়ি জল খাওনি অনেকদিন নেই। মুড়ি ভালো আমি যদি না খাই তার মনে কষ্ট হবে।